জানিয়ে দিব এই মুহূর্তে হাতে পাওয়া গুরুত্বপূর্ণ আপডেট সংবাদের শিরোনাম। শুরুতেই থাকছে মেয়েদের ফুটবল খেলা বন্ধ নিয়ে সাংবাদিক ইলিয়াসের প্রশ্ন। এবারে থাকছে ৭৮ দিন রিমান্ড দেওয়া হয়েছে সাবেক আইজিপি মামুনকে। এবারে থাকছে কারাগারে কেমন আছেন এমন প্রশ্নে যা করলেন পলক। আরও জানাবো দেশ জুড়ে পূর্ণাঙ্গ কর্মসূচি ঘোষণা বিএনপির। এদিকে ধানমন্ডির ৩২ নম্বরে মিলছে হাড়গোড়, ল্যাবে হবে পরীক্ষা। সর্বশেষ জানিয়ে দিব অপারেশন ডেভিল হান্ট, গাজীপুরে দ্বিতীয় দিনে আটক ১০০। শুনছিলেন হাতে পাওয়া গুরুত্বপূর্ণ আপডেট সংবাদের শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। মেয়েদের ফুটবল খেলা বন্ধ নিয়ে সাংবাদিক ইলিয়াসের প্রশ্ন। এবার মেয়েদের ফুটবল খেলা বন্ধ নিয়ে ফেসবুকে পোস্ট দিয়েছেন প্রবাসী সাংবাদিক ও অনলাইন অ্যাক্টিভিস্ট ইলিয়াস হোসেন। বুধবার নিজের ভেরিফাইড ফেসবুক পেজে তিনি এ সংক্রান্ত একটি পোস্ট দেন। ইত্তেফাক অনলাইন পাঠকের জন্য হুবহু সেই পোস্টটি তুলে ধরা হলো। এ পোস্টে তিনি বলেন, দেশবাসী অতি ইসলামিস্ট হতে যাইয়েন না। কয়েকদিন আগে মাদ্রাসা চালাইতে পারেননি, জেলে ছিলেন। নোরাফাতে দেশে এসে নেংটা হয়ে নিচে গিয়েছে। আর আজকে মেয়েরা আপনাদের মাদ্রাসার পাশে ফুটবল খেললে সমস্যা। তার এই পোস্টের নিচে এক ফেসবুক ব্যবহারকারী মন্তব্য করেন, জর্ডানে ইরানের মেয়েরাও তো ফুটবলে অংশ নিয়ে থাকে। ৭৮ দিন রিমান্ড দেওয়া হয়েছে সাবেক আইজিপি মামুনকে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময় রাজধানীর যাত্রাবাড়ি থানার সামনে পথচারী মোহাম্মদ মাসুদুর রহমান জনি হত্যা মামলায় পুলিশের সাবেক আইজিপি চৌধুরী আব্দুল আল মামুনকে ৩ দিনের রিমান্ড দিয়েছে আদালত। এ নিয়ে বিভিন্ন থানার মামলায় মোট ৭৮ দিন রিমান্ড দেওয়া হয়েছে সাবেক আইজিপি চৌধুরী আব্দুল আল মামুনকে। সোমবার Dhaka metropolitan magistrate GM Farhan ইশতিয়াকের শুনানি শেষে এই আদেশ দেন। এদিন তাকে আদালতে হাজির করে মাসুদুর রহমান জনি হত্যা মামলায় ১০ দিনের রিমান্ড আবেদন করেন মামলার তদন্ত কর্মকর্তা ও সিআইডির পুলিশ পরিদর্শক শিকদার মহিতুল আলম। রাষ্ট্রপক্ষের আইনজীবী রিমান্ডের পক্ষে শুনানি করেন। এ সময় আসামি পক্ষের আইনজীবীরা রিমান্ড বাতিল চেয়ে আদালতে বলেন, উনাকে এ পর্যন্ত ৭৫ দিন রিমান্ড মঞ্জুর করা হয়েছে। ইতিমধ্যে উনি যা যা বলার সব বলছেন, আর রিমান্ড প্রয়োজন নেই। শুনানি শেষে বিচারক ৩ দিনের রিমান্ড মঞ্জুর করেন। এর আগে গত ৩ সেপ্টেম্বর পুলিশের সাবেক আইজিপি চৌধুরী আব্দুল আল মামুনকে গ্রেপ্তার করা হয়। এরপর কয়েকটি দফা রিমান্ড শেষে পুনরায় রিমান্ডে পাঠায় আদালত।
মামলার সূত্রে জানা গেছে, বৈষম্য বিরোধী আন্দোলন চলাকালে গত ৫ অগাস্ট দুপুরে মোহাম্মদ মাসুদুর রহমান জনি কর্মস্থল থেকে নিজ বাড়ি ডেমরায় ফেরার পথে রাজধানীর যাত্রাবাড়ি থানাধীন চৌরাস্তা থানার সামনে পুলিশ ও আওয়ামী লীগের অঙ্গ সংগঠনের নেতাকর্মীদের গুলিতে আহত হন। পরে তাকে রাজধানীর মিটফোর্ড হাসপাতালে নেওয়া হয়। কয়েকদিন চিকিৎসাধীন থাকার পর গত ১২ অগাস্ট ডাক্তার মৃত ঘোষণা করে। কারাগারে কেমন আছেন এই প্রশ্নে যা জানালেন পলক। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময় রাজধানীর যাত্রাবাড়ি থানার পারভেজ মিয়া হত্যা মামলায় সাবেক আইসিটি প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলক সহ চারজনকে ফের রিমান্ডে নেওয়া হয়েছে। সোমবার শুনানি শেষে Dhaka metropolitan magistrate GM Farhan Ishtiaq প্রত্যেকের ৪ দিনের করে রিমান্ডের আদেশ দেন। রিমান্ড শেষে পলককে হাতে হাত করা, বুকে বুলেট প্রুফ জ্যাকেট ও মাথায় হেলমেট পরিয়ে হাজতখানায় নেওয়া হচ্ছিল। নিয়ে যাবার সময় পলক সাংবাদিকদেরকে বলেন, ভয় দেখিয়ে নয়, ভালোবাসা দিয়ে জয় করতে হয়। তবে কার উদ্দেশ্যে তিনি এ বার্তা দিতে চান প্রশ্নে তিনি চুপ থাকলেও পাশ থেকে আইনজীবীরা বলেন, কারা ভয় ছড়াচ্ছে আপনারা দেখতে পারছেন। এরপর পলক কারাগারে কেমন আছেন এমন প্রশ্ন করা হলে তিনি শুধু হাসেন। রিমান্ড শুনানি শেষে পলকের আইনজীবী ফারজানা ইয়াসমিন রাখি প্রেস ব্রিফিংয়ে বলেন, আসামি পলককে বিভিন্ন থানার মামলায় ৬০ দিনের রিমান্ড মঞ্জুর করা হয়েছে। এখনও ২৪ দিনের রিমান্ড পেন্ডিং আছে। এর আগে যাত্রাবাড়ি থানার এক মামলায় রিমান্ডে নিলে আসামি পলক শারীরিকভাবে অসুস্থ হয়ে পড়েন। তাই আজকের এই মামলায় আমরা রিমান্ড বাতিল চেয়েছি, প্রয়োজনে জেলগেটে জিজ্ঞাসাবাদের জন্য বলি। শুনানি শেষে আদালত আসামির রিমান্ড মঞ্জুর করেন। এদিকে যাত্রাবাড়ি থানার পারভেজ হত্যার একই মামলায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার সাবেক উপদেষ্টা সালমান এফ রহমান, তৃণমূল বিএনপির চেয়ারম্যান শমসের মবিন চৌধুরী ও পুলিশের সাবেক আইজিপি চৌধুরী আব্দুল আল মামুনকে রিমান্ডে নেওয়া হয়েছে। তাদেরকে পলকের সঙ্গে আদালত থেকে হাজতখানায় নেওয়া হয়। এ সময় শমসের মবিন চৌধুরী সবার উদ্দেশ্যে হাত উঁচু করে বলেন, এই দেখুন মুক্তিযুদ্ধে খেতাবপ্রাপ্ত আসামির হাতে হাত করা। একটু পর থেমে তিনি আরও বলেন, খেতাবপ্রাপ্ত আহত পঙ্গু একজন মুক্তিযোদ্ধার হাতে হাত করা, এটা কেন? এরপর তিনি নীরবে হাজতখানায় হেঁটে যান। এদিকে এদিন সকালে আসামিদের কারাগার থেকে আদালতে হাজির করে ১০ দিনের রিমান্ড আবেদন করেন তদন্ত কর্মকর্তা যাত্রাবাড়ি থানার উপপরিদর্শক নাজমুল হাসান। এ সময় রাষ্ট্রপক্ষে পাবলিক প্রসিকিউটর ওমর ফারুক ফারুকী রিমান্ডের পক্ষে শুনানি করেন। অন্যদিকে আসামি পক্ষে তার আইনজীবীরা রিমান্ড বাতিল ও জামিন চেয়ে আবেদন করেন। উভয় পক্ষের শুনানি শেষে আসামিদের ৪ দিনের রিমান্ড মঞ্জুর করেন। এর আগে আসামিদের গ্রেপ্তার করে বিভিন্ন মামলায় তাদের কয়েক দফায় রিমান্ডে নেওয়া হয়েছে।
দেশজুড়ে পূর্ণাঙ্গ কর্মসূচি ঘোষণা বিএনপির। নিত্য প্রয়োজনীয় পণ্যের মূল্য সহনীয় পর্যায়ে রাখা, আইনশৃঙ্খলা পরিস্থিতির উন্নতি, দ্রুত নির্বাচনের রোডম্যাপ ঘোষণা ও পতিত ফ্যাসিবাদের নানা চক্রান্তের অপচেষ্টা মোকাবিলা সহ বিভিন্ন দাবিতে সারা দেশে জেলা ও মহানগরে সমাবেশ ও পূর্ণাঙ্গ কর্মসূচির ঘোষণা দিয়েছে Bangladesh জাতীয়তাবাদী দল বিএনপি। সোমবার বিএনপির জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী স্বাক্ষরিত এক সংবাদ বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়। আগামী ১২ ফেব্রুয়ারি থেকে ২৫ ফেব্রুয়ারি পর্যন্ত সমাবেশের দিনক্ষণ ও কেন্দ্রীয় নেতারা কে কোথায় বক্তব্য দেবেন তা তালিকা প্রকাশ করছে দলটি। সিআইডির মুখপাত্র বিশেষ পুলিশ সুপার জসিমউদ্দিন খান আলামত সংগ্রহের বিষয়টি নিশ্চিত করেছেন। তিনি জানান, ধানমন্ডি ৩২ নম্বরে সিআইডির ক্রাইম সিনের একটি দল সকালে গিয়ে সেখান থেকে আলামত সংগ্রহ করছে। এর বাইরে বিস্তারিত পরে জানানো হবে সিআইডির পক্ষ থেকে। ধানমন্ডি থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা আলী আহমেদ মাসুদ বলেন, ৩২ নম্বরে কিছু হাড়গোড় পাওয়া গেছে, সেগুলো মানুষের নাকি অন্য কোনো প্রাণীর তা পরীক্ষা করতে সিআইডির ক্রাইম সিনকে ডাকা হয়েছে। তারা আলামত সংগ্রহ করেছেন এবং সেগুলো নিয়ে যাবেন। পরে তারা তাদের ল্যাবে পরীক্ষা করে দেখবেন এই হাড়গোড় মানুষের নাকি অন্য কোনো প্রাণীর। ধানমন্ডির ৩২ নম্বরে মিলছে হাড়গোড়, ল্যাবে হবে পরীক্ষা। রাজধানী ঢাকার ধানমন্ডির ৩২ নম্বর সড়কে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের বাড়ি থেকে কিছু হাড়গোড় পাওয়ার কথা জানিয়েছে পুলিশ। ধানমন্ডি থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা আলী আহমেদ মাসুদ এ তথ্য গণমাধ্যমকে নিশ্চিত করেছেন। থানা পুলিশ বলছে, সেখানে কিছু হাড়গোড় পাওয়া গেছে, সেগুলো মানুষের কিনা পরীক্ষার পরে জানা যাবে। ধানমন্ডির ৩২ নম্বর গুঁড়িয়ে দেওয়া শেখ মুজিবুর রহমানের বাড়িতে আজ সোমবার সকালে পুলিশের অপরাধ তদন্ত বিভাগের ক্রাইমের সিনের একটি দল গিয়ে আলামত সংগ্রহ করে। অপারেশন ডেভিল হান্ট গাজীপুরের দ্বিতীয় দিনে আটক ১০০। দেশজুড়ে শুরু হওয়া অপারেশন ডেভিল হান্টের দ্বিতীয় দিনে গাজীপুর জেলায় ১০০ জন আটক হয়। আটকদের মধ্যে মহানগরীর ৮ থানায় ৭৯ জন এবং জেলার ৫টি থানা এলাকা থেকে সাবেক এমপি সহ ২১ জন রয়েছেন। পুলিশ জানায়, রবিবার রাতে মহানগরী সহ বিভিন্ন এলাকায় অভিযান চালিয়ে টঙ্গী পূর্ব থানায় ১১ জন, টঙ্গী পশ্চিম থানায় ৮ জন, গাছা থানায় ৬ জন, পুবাইল থানায় ৫ জন সহ মোট ৭৯ জনকে আটক করে।